Hello আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো let's go, new ভ্লগে আপনাদের সবাইকে welcome and this is my brand new vlog again. And আজকে ভ্লগটা অনেক মজা হবে because family মানেই মজা, you know what, family মানেই মজা। So let's go. আর গত ভিডিওটা ছিল পঁচিশ মিনিট, আমার চ্যানেলের সবচেয়ে লম্বা ভিডিও, যারা দেখেননি অবশ্যই যা দেখে আসবেন। ভিডিওতে রিচ অনেক কম আসছে অ্যান্ড আপনাদের একটু সাপোর্ট দেখান, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন অ্যান্ড এগুলো করতে করতে আমরা চলে যাই। Let's go. By the way, Destiny কোথায় সেটা তো আপনারা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছেন, তো এক্সট্রা ভাবে বললাম না। So let's go. আজকে আমরা যাচ্ছি Bangladesh national zoo, যেটা ঢাকায় অবস্থিত। এটার অবস্থান হচ্ছে মিরপুর একের থেকে ভিতরে। বাংলাদেশ থেকে National zoo এর কথা জানে না, এটা অস্বাভাবিক ব্যাপার, সবাই জানে। ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুরে সব বাসই আসা যাওয়া করে। আমি আমার বাসা হতে রিক্সা নিয়ে চলে গেলাম মোহাম্মদ মোহাম্মদপুর থেকে প্রজাপতি পরিস্থান সহ অনেক বাসই মিরপুর যাতায়াত করে। আমরা বাসে উঠে মিরপুর একে নেমে যাই অ্যান্ড সেখান থেকে একটা অটো ভাড়া করে ডিরেক্ট Bangladesh national zoo এর গেটের সামনে নামি। মোহাম্মদপুর, ধানমন্ডি, শাহবাগ সকল জায়গা থেকেই বাস চলাচল করে থাকে মিরপুরে। zoo এর ভিতর ঢুকতে প্রত্যেকজনের পঞ্চাশ টাকা করে লাগবে। দুই বছরের নিচের বাচ্চারা ফ্রি। zoo তে আছে অনেক ধরনের পশু পাখি, যা এখন আপনাদের সাথে শেয়ার হবে অ্যান্ড আপনাদের দেখাবো। টিভিতে দেখার থেকে বাস্তবে দেখার মজাটাই আলাদা, তো আপনারা সবাই zoo তে ভিজিট করবেন অ্যান্ড দেখবেন। এখন আপাতত আপনারা zoo এর মজা নেন আমার ভিডিও দিয়ে। ওকে, আমরা চিড়িয়াখানার ভিতর ঢুকে গেছি অ্যান্ড এখন ভিতর দিকে যাবো। ফার্স্টে হরিণ,
Wow, very nice.
wow,
লাভ দিয়ে যাবো,
বেস্ট হয়ে যেতে পারলে।
আমার জেল দিব।
দেখছো এটার মধ্যে বানর আছে, তোমার প্রজাতি। তুমি যেমন বাসার মধ্যে, আমার প্রজাতি বাঘ, আমার প্রজাতি বাঘ, তোমার প্রজাতি বান্দর।
তোমার প্রজাতি কোনটা? না না, তোমার প্রজাতি বান্দর।
কইল একটা কথা, আমার হলো বাঘ।
দেখো, হাই বার্ড।
হ্যাঁ দেখছো তোরই প্রজাতি রে। এবার আয়, তোর লাগে তোর ভাই বোনকে দেখা করে। আয় হ্যাঁ, এটা খালি। এখন আমরা দেখবো পেলিকান পাখি। আসো, হ্যাঁ পেলিকান পাখি দেখবো আমরা। হঠাৎ হঠাৎ গন্ধ। চিড়িয়াখানা যতবার এসে সজোরে দেখা পাই নাই, এবার দেখি পাই নাকি। চিপার মধ্যে ঢুকে বসেছে। এখন যেতেছি বাঘ ভাল্লুক। হ্যাঁ, zoo তে বাংলাদেশের চিড়িয়াখানায় সবাই কম বেশ আসছেন, অনেক সুন্দর। এখন আরো আগে থেকে ইমপ্রুভ করছে।
বস ঘুমান কেন, উঠেন, এতগুলা মানুষ আপনাদেরকে দেখতে আসছে।
দেখছো?
এই যে ডাক্তার।
সবকিছুর মধ্যে তো নামাজটা যেন বাদ না যায়।
الأنبياء والمرسلين. اللهم أنت السلام ومنك السلام.
খাওয়ান দেয় নাই।
এটা হচ্ছে ইমো পাখি,
খায় না।
ওই যে খাতরকে খিলাড়ির মধ্যে ফাইরুজ, এটার গলার মধ্যে যে ইয়া লকেট ঝুলাই দিছিল, তোর ভিতরে দিলে পারবি যেতে? হ্যাঁ, ফালাই দিয়ে উপর দেয়া, আবার হক হয়।
যাও, সমস্যা কি? আয় ওঠ।
না কইছি।
হুম,
এখান থেকে সর।
এইদিকে সব আছে, ওই যে ইমু, ময়ূর, জিরাফ, জেব্রা, ঘোড়া, ওয়াটার বাস, কমন
হ্যাঁ ওকে, এখন সামনের দিকে যাই, আরো আরো কিছু দেখাই আপনাদের।
ফাইরুজের থেকে মোটা মোটা পা।
ভয় পাস কে? এই
ভাই কি সব ওরা হলো ভিতরে।
আয় একটু
করে
আঙ্গুল ফাইরুজ হাত দিয়া দেখ তো,
ভিতরে যাই ফাইরুজ।
তবে বাঘ এরকম পরিবেশ
হাতটা দিয়া দেখ।
হ্যাঁ হ্যাঁ,
না, তাইলে কিন্তু বাঘগুলো একটু শান্তি পেত। এর লাগে তো পাচ্ছে না।
এই যে আমরা আসছি সাদা ময়ূরের কাছে এখন। ফাইরুজও সাদা, ময়ূরও সাদা।
ময়ূর হইল ময়ূর হইলো সবচেয়ে ভদ্র প্রাণী।
এটা আবার এমন
এদিকে হচ্ছে সাদা ময়ূর, সাদা ময়ূর বয়ে আছে,
আর এদিকে হইলো নীল ময়ূর, ওই যে ব্লু ময়ূর, এই যে দুইটা শিং।
ব্লু ময়ূর,
আম্মু, ওইটা হলো সাদা ময়ূর আর এটা হলো নীল ময়ূর। দুইটা ছুটিও আছে।
বাবার বন্ধু
নীল ময়ূর,
রাতের এই এখন দুটো ছবি
যা সামনে যাও।
জিরাফ।
আল্লাহ, আমার মোবাইল একটা ছবি তুলো।
নীল ময়ূর, কালা ময়ূর, সব ময়ূর এদিকে।
এইসব কমন কাঠবিড়ালি বসে রইছে। যে জিরাফদের জিহ্বা ব্লু।
হুম, কই গেছে কচ্ছপ?
হ্যাঁ, জিরাফদের জিহ্বা দেখো, দেখো জিহ্বাটা বের করলে তুমি দেখবা ব্লু কালারের। জিহ্বা বের করো, জিহ্বা বের করো,
ওটা হলো বড়
দেখছো দেখছো কত বড়
জিহ্বা। হ্যাঁ, এত বড়, এর থেকে বড় বড় ছিল কেটসালকোয়াটলাস, এত বড় একটা কাঠবিড়ালি এটা কই?
ক্যাঙ্গারু ফাইরুজ এটা।
ক্যাঙ্গারু।
ফাইরু
এই যে ফাইরুজ, আর এটা ক্যাঙ্গারু, এটা ক্যাঙ্গারু আর এটা ফাইরুজ।
তো কোলাকুলি করে হোক।
সাদা কাঠ ব্রিজ আছে সামনে, অনেক সুন্দর। এই জায়গায় ছবি তুলেছে। পাবলিক টয়লেট, এই যে, এই যে পাবলিক টয়লেট,
কি এটা পাবলিক তো
এই যে, এই যে পাবলিক টয়লেট, এই যে আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
আমি এটা এটা এই এটা
হ্যাঁ, তো বাচ্চা কি না বিল্লাল মনে লাগে।
আমি এটা আমি
আপা কো
আর তারা বিল্লাল Crocodile, Crocodile
বাংলাদেশে অ্যানাকোন্ডা গাছ। আচ্ছা এই বাটনটা দিয়ে কি হয়?
অফ হয়ে যায়, ওটাতে বন্ধ হয়ে যায় মোবাইল।
আর এই যে ওইটা দিয়ে ওই যে
কেমন লাগতেছে আম্মু চিড়িয়াখানা?
তিনটা দিয়ে
আগের আগের মতো আছে?
অনেক অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন।
দুই হাজার ষোলোতে যেমনি দেখছিলা বাবা, দুই হাজার ষোলোর মতো আছে,
একটা,
একটু তো পরিবর্তন হয়েছে।
অনেক আধুনিক হয়েছে।
কিন্তু ষোলো আগে আরো বেশি পশু পাখি ছিল, এখন নাই।
দেখছো কত বড় খারাপ। একটা জিনিসের খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের মধ্যেই। তো খায়াটায় যে এগুলো ডাইরেক্ট এখানে ওখানে ফালাই দিবেন না, ডাস্টবিন আছে সব জায়গায়। চিড়িয়াখানায় বা যেখানে যান না কেন পর্যটক স্পটে ডাস্টবিনের ব্যবস্থা করা আছে, ওইখানে ফালাবেন।
ডাস্টবিন আছে, ডাস্টবিন দেখাও, এই যে ডাস্টবিন।
Because আমি মাত্র দেখলাম বাইরের কান্ট্রি থেকে আমাদের দেশের zoo ঘুরতে আসছে, আমেরিকা থেকে ঘুরতে আসছে। সো এটা আমাদের জন্য একটা প্রাউডের বিষয়। তো আমরা নিজেদের দেশ অপরিষ্কার রাখবো না, পরিষ্কার রাখার ট্রাই করবো। সামনে আর অনেক মজা আছে। তো আমরা এখন এদিকে আসছি, এখানে বসার জায়গা আছে। আমরা দুপুরের লাঞ্চটা এখানে করব। আমরা লাঞ্চ হিসেবে নিয়ে আসছি, কি নিয়ে এসেছিলাম?
ডিম পাউরুটি কলা
পাউরুটি আর ডিম আর পাউরুটি, কলা, বড়ই বড়ই বড়ই, আমরা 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 পানি পানি এই জায়গায় বিছাবো, এখানে বসবো।
বড়ই বড়ই তো পাই।
পুরোটা খুলবা?
এটা কি গাছ? থাক থাক, গাছ ইয়া করার দরকার নেই, ও দেখে কেউ বইব না।
উড়ে দাও গাড়ি।
Eco friendly.
এটা তোমাকে পানি, এটা পানি না
হ্যাঁ হ্যাঁ পানি। এই পুরো চেহারা গ্লো করতে আছে।
প্রজাপতি।
কই?
আমার যে ভয় লাগে প্রজাপতি, ওই যা
ডিম বাজার পাউরুটি তো।
আই চিল্লাইছ না ফেরোজ।
এরম।
এই রাতে এদিকে, রাতে নাচবে এদিকে।
আসবে দিকে। হ্যাঁ
এখন পুরো চেহারা গ্লো করবো।
ফেরোজ, আমাকে বাসার থেকে আমার চশমাটা লয়ে হোগা,
মানতে তো আনো না,
চশমা লাগে না।
আমার চশমাটা ব্যাগের ওই কোনায়। এখন আমরা খাইতে বসছি, খাওয়া দাওয়া শেষ করি।
হাতে কি ধোয়া লাগবো?
পানি দাও।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আচার
আচ্ছা, আমি আবার হালাই দিতে।
আচার
এ হুনু শেষ হয় না,
খায় দেখি মজাই তো।
মজা বলে আস্তা টক,
টক হইলেও মজা,
মজা না।
টক হইলেও মজা আছে।
আমি না খাওয়াই দিলে কি হইব?
আস্তা টক।
হ্যাঁ চলাই।
বানাতে দেখবা।
এই যে আমি তো দেখতেই আছে আমার সামনে। ভরপুর ছবি তুলছে, ওদিকে বান্দররা ডাকতেছে। Let's go. বান্দর বেশ কি লাল দেখছি।
এক শালা আসলে বান্দর তো। বোর্ডের কাছে যে, বোর্ডের কাছে
ওই বান্দর, তুই কলা খাবি? কলা খাবি? আরে বেটা কলা খাবি?
তুই কলা দিয়ে বেড়ায়, তুই দিবি কলা।
ওরে হালা
সাপ, সাপ, হ্যাঁ সাপ, সাপ দেওয়া লাগবো, সাপ, সাপ বাকি। So let's go. হ্যাঁ এটা সিংহ, সিংহটা কই?
সিংহ বাইরে গেছে,
ফাইরুজ, সিংহ কই?
সিংহ অফিসে গেছে, অফিসে।
আম্মু না তোমার লাগে আইলো?
এক লাগে চাইলাম।
তাহলে কই গেছে? কই গেছে? প্র্যাঙ্ক হো গয়া জি, প্র্যাঙ্ক হো গয়া।
ফাইরুজে খুঁজতেছে সামনে দিয়ে ওদিক ওদিক খুঁজতেছে।
আচ্ছা আসো আসো দেখছো।
ভিডিও। ও
আমি খেয়াল করি
তিনজন এক লাগে তুলি অন্ধকার আইলো কে?
কি রে মুখ লাগাই দিকে লইলাম আমি খাওয়ানি লেগে দুই টাকা কিনি।
মুখ লাগাই নাই।
আচ্ছা বসে থাকবা, চলো সামনে যাই। বাসে যাবে এটা কোনে নেবে। এখন আমি সাপ দেখাই। এই যে একটা, ওই যে এটা হলো অজগর সাপ,
ওই যে
খোলস পড়ে আছে। এই সাপটা কই? এটা খোলস বদলাইছে, দুই তিনটা খোলস।
ফ্রি ফায়ার খেলতেছে, কাস্টম খেলতেছে লেগে নাই গে।
হুম, আধা ঘন্টা ধরে আমি চিতাবাঘ খুঁজতেছি, পাইছি অবশেষে ভাই। চিতাবাঘ দেখবো, চিতাবাঘ দেখার অনেকক্ষণ ওয়েট করছি, খুঁজতেছিলাম, পাইছি পাইছি চিতা।
দেখ আমি ভিতরে ঢুকে গেছি গা। তো গাইস আমি ভিতরে ঢুকে গেছি।
বেরো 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 বেরো।
সিঁড়ি ডাকে।
চিতাবাঘটা ভালো লাগছে। এখন যেমন হাতির কাছে দেখি, হাতি তো সচরাচর দেখাই যায়, চিতাবাঘটা জোস লাগছে। ছোট্ট বাঘগুলার মতো অত বড় না, বাট বিলাইয়ের মতো পুরো। ওকে, সো হাতির দিকে যে let's go. কখন জানি মোবাইলটা টস করে বন্ধ হয়ে যাবো।
A few moments later.
আহ আয়সা পড়ছি হাতির কাছে। ও একটা টাইমে হাতি ছিল, এখন ক্যাঙ্গারু হয়ে গেছে। উফ, এই হাতি তো পাড়া দিয়ে মারছিল।
ফাইরুজ তুমি নামো এদিকে, নাই মা ওই উপরে যাও, নামো যাও, নামো নামো যাও।
পড়ে যাবো পড়ে যাবো। ওই যে হাতি, এই দুইটা, টোটাল আটটা হাতি আছে, বাট এখানে আছে মাত্র তিনটা। এখন হাতি উতি দেখা শেষ, এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আমার আয়না দেখছিলা?
কি করে?
ওই হাতি দেখতাম। ওকে, সো আমাদের দেখা টাকা শেষ, এখন আমরা বেরিয়ে যাবো। হাতি লাস্ট দেখা বাকি ছিল, বাবা হয়রান হয়ে গেছে ভাই, পায়ের কবজা ব্যথা করতেছে। এই যে এই জায়গাটুকু টানা ছয় ঘন্টা ধরে হাঁটতেই আছি তো হাঁটতেই আছি, এগারোটা থেকে সাড়ে পাঁচটা, সরি সাড়ে পাঁচ ঘন্টা না ছয় ঘন্টাই তো, সাড়ে ছয় ঘন্টার মতো হাঁটতেই আছি। আহ
হাতি ছিল খোলামেলা।
ওই তখন হাতিরা ওই কারে জানি পাড়া দিয়ে মেরে লইলো, এরপর থেকে তো মানে এই জায়গায় শিফট করে দিচ্ছে নাকি হুনোস।
আমরা যখন ছোটবেলায় আইতাম, হাতি একটা লোককে নিয়ে নিয়ে ই করতাম।
আচ্ছা, সো বাইরে চলে যাই, টাটা টাটা।
ওই বাচ্চাটা মারার পর থেকে।
আয়না দেখছিস না ভাইরুস? হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার কান্দে করে দেখাইস
দেখাইস বিদেশ বিদেশ।
বিদেশ।
চুলগুলো ঠিক কর। হায়না কেমন লাগছে? হায়না আর শিয়াল সেম দেখতে, কিন্তু চারটা হায়না মিলে একটা বাঘরে কাবু করে ফেলায়, এত সত্যি। এখন আমরা বেরিয়ে যেতেছি, সো let's go.
শিয়ালের দেখা পাই নাই, শিয়ালের দেখা পাই নাই।
হুম, ও শিয়ালের দেখা পাই নাই।
কি করলাম, ফোন তো বন্ধ।
আর চামড়া বাবার পিঠে, ও বাবার পিঠে এই গন্ডারের চামড়া
হ্যাঁ,
দেখো একটা পুতুল, আমার দেখো গন্ডার, ওই যে পুতুল।
কই? হ্যাঁ, ওর উপরে কালা জাদু করছে, ওর উপরে কালা জাদু করছে, কালা জাদু
হ্যাঁ।
এইসব কয় কেউ?
মানুষেরা। হ্যাঁ,
এইসব কেউ কয় না।
কোন সব?
এই কালা জাদু মালা জাদু কথা এটি কয় না।
না গোসল করা হয় না, সৌন্দর্য আছে, কোনো যত্ন আছে, ফালাইয়াই রাখছে।
এই যে ওর উপরে কালা জাদু করছে।
না, এই অবস্থা।
এত টাকা দেয়, এত টাকা নেয়, মানুষজন দেখে আই.
হ্যাঁ, হলো দুর্নীতিবাজ রে, এটি এর কাছে কি পৌঁছায় নাকি রে?
টাইম হচ্ছে ছয়টা বাজতে পনেরো মিনিট বাকি, এখন আমরা যেতেছি বের হয়ে exit time. Okay, so guys that's it for today's vlog. আশা করি আপনাদের কাছে ভ্লগটা অনেক ভালো লাগছে। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটাই ছোট ছোট ভিডিওটা শেয়ার করে লাইক করে দিয়ে পাশে থাকবেন, because সাপোর্টের দরকার ভাই। যেই লেটে ভিডিও ছাড়ি সাপোর্ট কেমন আচ্ছা যাই হোক সাপোর্ট করে দিন। তো দেখা হবে নেক্সট ভ্লগে, তত মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।